আসার মেন উদ্দেশ্য হলো তোমরা সবাই লাইনে আসো, তোমাদের সঙ্গে কিছু কথা বলি। আর আমরা যে ভিডিও বানাচ্ছি তোমাদের কীরকম লাগতেছে, কেমন লাগতেছে, ভিডিও কোয়ালিটি কীরকম আসতেছে, সাউন্ড কোয়ালিটি ঠিক রকম আসতেছে কি না। আর আমরা যথেষ্ট চেষ্টা করব তোমাদেরকে আরও বিনোদন দেওয়ার জন্য। দয়া করে আমাদেরকে একটু হেল্প করবেন, আমাদের সাপোর্ট করবেন। তোমাদের একটা কমেন্ট, একটা লাইক আমাদেরকে উৎসাহ করে তোলে। আর আমাদেরকে জানাবেন কমেন্ট করে যে আমরা কোন ধরনের ভিডিও বানালে তোমাদেরকে ভালো লাগবে, আর ভিডিওর মধ্যে কোয়ালিটি কীরকম হচ্ছে, সাউন্ড কোয়ালিটি ঠিক রকম যাচ্ছে কি না সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর কোন ধরনের ভিডিও তোমাদের লাগবে সেটা জানাবেন। আর আমাদের এই যে পাশে আছে, এর নাম হলো মোস্ত। এ সবসময় আমাদের থাকে, ভিডিও রোলের মধ্যে থাকে, কোনো সময় মেয়ে রোল করে বা ভাই রোল করে। আর তার পাশে আছে, এর নাম হলো লাবু। এ সবসময় মনে করো যে আমাদের এখানে যে মেয়ের রোল আছে সেটা করে। আর আরও টিম মেম্বার আমাদের আছে, ওরা এখন আমাদের পাশে নাই, এজন্য তোমাদেরকে পরিচয় করে দিলাম না। আর অবশ্যই আপনারা লাইভে আসো, আমাদেরকে জানান যে কোন ধরনের ভিডিও তোমাদেরকে ভালো লাগে। আর নেক্সট ভিডিও আমাদের আসতেছে, অবশ্যই যে নেক্সট ভিডিও দেখতে হলে আমাদেরকে অবশ্যই জানাবেন। Okay, bye.
ব্যাগ করে দিল নাকি?
স্টপ করলুম।